প্রতিদিন সন্ধ্যার নাস্তায় কি খেতে দিব আর কি বানাবো সেটা ভাবতে ভাবতেই দিন চলে যায়। তো আজকে নিয়ে আসলাম চটজলদি একটা নাস্তার রেসিপি। মোমো বানাবো। নুসাইবা মোমো খেতে খুবই পছন্দ করে। চিকেন ব্রেস্ট পিস ছিল বাসায়, সেটাই নামিয়ে নিয়েছিলাম। আর সেটাকে খুব সুন্দর করে কাঁচামরিচ, রসুন, একটু আদা, গোলমরিচ এগুলো দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর পরে হচ্ছে সেটা একটু তেলের উপরে ভেজে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ময়দার ডোটা আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, সামান্য কুসুম গরম পানি দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে মেখে রেখে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য। তো তারপরে বিকেলবেলা যখন খাবে নুসাইবাকে নাস্তা দিব, ঠিক তার আগেই এভাবে ছোট করে লেচি করে নিয়েছিলাম। যেভাবে লুচি বানায় ছোট ছোট সেভাবে বেলে লেচি করে নিয়েছিলাম। আর এরপরে বেলে রুটির মতো করে নিয়েছিলাম ছোট ছোট করে। যদিও আমারগুলো একটু বড় হয়েছিল। বাসায় বানানোর প্রত্যেকটা জিনিসই আসলে ভালো, সেটা বড় হোক আর ছোট হোক, খেতে ভালো লাগলেই হলো। আর নুসাইবা আমার হাতের মোমোটা খুবই পছন্দ করে, যদিও একদম পারফেক্টলি বানাতে পারি না, তারপরও একটু চেষ্টা করি। আর ওর পেট ভরা নিয়ে আসলে কথা, স্বাস্থ্যকর খাবার নিয়ে কথা, তাই বাসায় বানানো খাবারটাই আসলে আমি দিতে চাচ্ছিলাম। তো এভাবেই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছিলাম। যতটুকু আমি আটা নিয়েছিলাম, এটা নর্মালি ময়দা দিয়ে করে, কিন্তু আমার বাসায় ময়দাটা ছিল না, যার কারণে হচ্ছে আটা দিয়েই আমি করে নিলাম। তাতেও খারাপ হয়নি, খেতে বেশ ভালোই লেগেছিল। আর যখন লেচিটা কেটে রাখবো তার সঙ্গে একটু আটা বা ময়দার গুঁড়া দিয়ে এটাকে মেখে রাখতে হবে, নয়তো একটার সঙ্গে একটা লেগে যাবে। তো এরপরেই সুন্দর করে ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছিলাম। আর এদিকে নুসাইবা কিন্তু খুবই পছন্দ করে মোমো খেতে। বাহিরের খাবারগুলো আমরা খুব ভালোই রপ্ত করতে পেরেছি আসলে। চাইনিজ খাবার, কোরিয়ান খাবার, তারপরে জাপানিজ ফুড, এগুলো খেতে কিন্তু আমরা সবাই খুব কম বেশি সবাই পছন্দ করি আসলে। তো নুসাইবারও তার ব্যতিক্রম না। আর এখানে হচ্ছে আমি যখন এগুলো করছিলাম, নুসাইবা কিন্তু আমার পাশেই দাঁড়িয়েছিল। ও যেহেতু খুবই পছন্দ করে, তো ওটা আসলে পাশে দাঁড়িয়ে দেখবে। আর তার থেকে বড় কথা, ও কিন্তু এগুলো খুব ভালো বানাতে পারে মাশাআল্লাহ। ঘরের কাজে সে মোটামুটি ভালোই পটু আছে, তার ভালো লাগে এইসব কাজ করতে। আমি রান্না করলে সেখানে সে দাঁড়িয়ে মাঝে মধ্যে দেখে, পড়াশোনার বাদেও হচ্ছে রান্নার কাছে যায়, এগুলো করে। মাঝে মধ্যে সে রুটি বানাতে আসে আমার সঙ্গে। আমার ভালোই লাগে আসলে, কারণ কোনো কাজই ছোট না, যার কারণে সে ছোট হলেও এইসব কাজ টুকিটাকি শিখে রাখছে, নিজের জন্যই আসলে ভালো। যদি শিখে রাখে ভবিষ্যতে আমি হয়তোবা না থাকতে পারি, তখন ওর এইসব কাজই একটা সময় হেল্প হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে হচ্ছে পুর দিয়ে রুটিগুলোর মধ্যে মোমোগুলো বা শেপ করে নিচ্ছিলাম। যদিও বা আমি প্রফেশনাল না, তারপরেও ট্রাই করছিলাম। আমি যদিও ইউটিউব দেখে এগুলো শিখেছিলাম ভাঁজ করাটা, তো সেভাবেই ট্রাই করছিলাম। পুরোটা পারফেক্টলি হয়নি, তারপরও হচ্ছে নুসাইবার পেট ভরে যাবে, ওর খেতে ভালো লাগবে, সেটাই হচ্ছে আমার শান্তি। আমি এখানেই তৃপ্তি পাই। এই যে নুসাইবার হাত দেখতে পাচ্ছেন, মানে আমাকে দেখছে সে পুর ভরে আর এগুলো বানিয়ে নিতে, তো সেও বানিয়ে নিল। আর যেহেতু আমার বাসায় স্টিমার ছিল না, তো আমি এখানে হচ্ছে একটা বড় হাঁড়িতে পানি দিয়ে সেটার উপরে একটা আমার স্টিলের ঝাঁঝরি ছিল, সেটাকেই স্টিমার হিসেবে আমি ব্যবহার করছি। আর ঢাকনাটাকে একটু টিস্যু দিয়ে আটকিয়ে দিয়েছিলাম যাতে ভেতরের হাওয়াটা বের না হয়ে যায়। তো 15 থেকে 20 মিনিটের মতো এটা চুলার উপরে রেখে দিলেই একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর নুসাইবা তো একদম প্রথম থেকেই শেষ অবধি আমার পাশে পাশেই ছিল। এই যে নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসম্ভব ভালোই হয়েছে। যাই হোক, আর এরপরে সসটা হচ্ছে আমি একটু তেল দিয়েছি, তার মধ্যে মরিচ কুচি করে দিয়েছি, সয়া সসের মধ্যে ওই তেলটা ঢেলে দিয়েছিলাম। এভাবে সসটা করলে নুসাইবা পছন্দ করে। যদিও আমি আজ শুকনা মরিচটা তেলের সঙ্গেই পুড়ে নিচ্ছিলাম, কিন্তু নর্মালি আমি হচ্ছে তেলটাই গরম করে মরিচের মধ্যে দিয়ে দিই, এতে ঝাঁঝ ওঠে, আবার নুসাইবা খেতে পারে না। যাই হোক, এরপরে বাকিগুলো নুসাইবাকে তো খেতে দিয়ে দিলাম, আর বাকি যেগুলো ছিল সেগুলো ফ্রোজেন করার জন্য রেখে দিয়েছি। যেহেতু নুসাইবা পছন্দ করে তাই রেখে তো আমাকে দিতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।